পাগল দেখো
যত মধু সব নিয়ে এসে হাতে,
দুটো হাত চুষে চুষে।
দেখেছি।
ব্যাস হাত বাদ দিলেই কন্যা। দুই হাত চুষে শেষ করে দিল যে।
তুমি তাড়া দিচ্ছ কেন বলো দিদি?
না মানে মানে এ নাতি নাতনি হলে যে লোকে পাগলা হয়ে যায় সেটাই দেখলে বোঝা যায়। ও মিউজিক দিচ্ছে আর মা মাথা নাড়াচ্ছে, সর্বনাশ। ও মা, ও ও মিউজিক দিচ্ছে, ও ওর মতো খেলে যাচ্ছে, ওর দিকে তাকাচ্ছে না, ও মিউজিকের তালে মান আসছে সেটা দেখছে।
মুখ ছুঁড়ে পড়ে গেল। দেখো দেখো দেখো, তোমার হনুমান মুখ ছুঁড়ে পড়ে গেছে।
আরে ও হনুমান হিসেবে তোমার দিকে তাকিয়ে রয়েছে না দিলে
পেটের মধ্যে ঢুকে গেল।
মানে সত্যি
তোমার পেটের মধ্যে, এই দেখো পেটের মধ্যে ঢুকে গেল। ওই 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 পেটের মধ্যে ঢুকে যাচ্ছে হনুমান। দেখ দেখ দেখ, ওই দেখ।
মানে সত্যি নাতি নাতনি হলে যে পাগলা হয় তাই এই হলো প্রমাণ। দেখো তুমি, সর্বনাশ, অলরেডি পাগলা হয়ে
ওই দেখো পেটের মধ্যে ঢুকে যাচ্ছে, পেটের মধ্যে ঢুকে গেল হনুমান। দেখো দেখো দেখো, বসে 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 দেখো, এই দেখো এই দেখো হনুমান তোমার পেটে, এই ওই দেখ, আয় হ্যাঁ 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 দেখো শোনো, দেখো দুটো কলা ওর হাতে, দেখো দুটো কলা।
কিরম ঢুকছে।
হ্যাঁ দেখার জন্য মাহির নতুন খেলনা,
নতুন খেলনা।
মাহি নতুন খেলনা। আর এদিকে মাহি এরকম করছে ওটাকে নেওয়ার জন্য, আর এদিকে ভুলু দেখো এর তলা দিয়ে দেখছে যে এটা কি রে বাবা, দেখি দেখি দেখি।
দেখ আগে বলে গেছিলাম, আর পুরোটা ফাইনাল করতে হবে।
দেখ দেখো তোমার নাতি, দেখো ও কুকু দেখো সুজা হয়ে বসেছিল, দেখো এই দেখো, এই দেখো,
ওই তো ওদিকে ও এরকম করছে, আর এদিকে ভুলু দেখো মা, ভুলু কি করছে, ভুলু উঠে উঠে বসেছে।
দেখো দেখো,
রান্না তোমাকে নিজের হাতে করতে হবে।
ধরতে পারছে না তো, দেখ
কি করবি, ধরবি? ধরার জন্য পাগলামো করছে।
দেখ দেখ দেখ,
তুমি জানো উইলিয়াম স্যার আমায় কি বলেছে? এবার আমাদের ডিভোর্স।
ও ধরতে পারছে না।
ও ওখানে যাওয়ার জন্য চেষ্টা করছে, ওই জন্য চিল্লাচ্ছে।
ও
তুমি ওগুলো করছো, ইচ্ছে করে করছে।
তুমি ওকে ওখানে নিয়ে যাও, দেখো এক্ষুনি কি করে।
আমি জানি তোমার অনেক রকমের এঙ্গেজমেন্ট আছে, কিন্তু
আরে কি বলছে দেখ দেখ, দাদু ভাই দাদু ভাই দাদু ভাই দাদু ভাই, ওই যে ওই যে দাদু ভাই দাদু ভাই দাদু ভাই দাদু ভাই, ওই দেখো, ওই তো ওই তো দাদু ভাই, ওই তো। যা ওদিকে চলে যাচ্ছে, ডাক বন্ধ হয়ে যা,
তুমি রূপেতে কলি, তুমি প্রাণেতে সুধা, তুমি সবচেয়ে সুন্দরী।
ওই দেখ।
না বন্ধ করে দাও জেঠি, যে বন্ধ করে দাও।
হ্যাঁ দাঁড়া, এটা হয়ে যাক, কি করে বন্ধ করবো?
ওই সুইচ আছে পেছনে,
দাঁড়া, ওই দেখ দেখ দেখ,
ওই পড়ে যাবে এবার,
না আমি রয়েছি, এবার বন্ধ হয়ে যাবে। কোনটা শুনে কোনটা
পিছনে পিছনে। রাতে বারোটার সময় খেলা হচ্ছে, খেলি খেলি হচ্ছে। এখন মাহি খেলি খেলি করছে, একটা কাপড় নিয়ে তার তোয়ালে নিয়ে খেলি খেলি হচ্ছে। টুকি টুকি টুকি, এই টুকি, এই টুকি, এই টুকি, এই টুকি টুকি। এখন টুকি টুকি খেলা হচ্ছে মার সঙ্গে, মার সঙ্গে এখন টুকি টুকি চলছে। গোপু ঘুমিয়ে পড়েছে, দিদুন ঢাক মুখে মুখ ঢাকা দিয়েছে, আর তুমি টুকি টুকি খেলছো। ব্যাস, কাপড় একটা কিছু কাপড় পেলেই হয়, সেটাকে নিয়ে সব সময় খেলা। কিন্তু উলি ববলি উলি ববলি উলি ববলি, এই টুকি টুকি টুকি, একটা কিছু কাপড় পেলেই সেটাকে নিয়ে সারাক্ষণ খেলা আর খেলা। চোনু মনু ও মা ছোনু, ও ছোনু, ও ছোনু, ও ছোনু। আর আমরা তো পুরো সংসার নিয়ে ঢুকে পড়ি খাটের ওপর, পুরো সংসার। ওমা, ওকে নাকে দেওয়া ওষুধটা দেওয়া হয়েছে? ছাতা মাথা আবার নাকে নাকে এখন দিয়ে দিচ্ছি। এখন আমরা খেলছি, খেলি করছি, খেলি খেলি করছি। এখন ওনার নতুন করে খেলা এখন জাগাচ্ছে। আমি ওর নাকে দেওয়া ওষুধটা আর একটা এনেছিলাম না, এর ভেতরে রয়েছে, বাদ দাও, খুঁজে পাচ্ছি না, দেখছি আমি পরে মুখে। এই বাবা, এই চুলগুলো আর কদিন পরে বাঁধতে হবে। দেখো পেছনের চুলগুলো তো গুটিয়ে যাচ্ছে, আর সামনের চুলগুলো তো বড় হয়ে যাচ্ছে। কি হচ্ছে, পিছনের চুলগুলো তো একেবারে যাচ্ছে আর কি।
ঘুমো হবে না পাপা, আমরা কি একটু ঘুমাবো না? ঘুমো হবে না? নাকে ওষুধটা দিয়ে নাও।
ঘুমিয়ে পড়লো ওই বাচ্চা, কুকুরের বাচ্চা মা কাঁদছে।
কি কুকুরের বাচ্চা কি করেছে?
কুকুরের বাচ্চাগুলো কাঁদছিল
কুকুরের বাচ্চাগুলো কাঁদছিল, তা ওই আওয়াজ কানে চলে এলো?
না, তাই জন্য মারা।
ও তার সঙ্গে ওর মাও কাঁদছিল।
হুম,
ও কুকুরের বাচ্চা আর কুকুরের মা দুজনে মিলে কান্নাকাটি করাতে হচ্ছে উঠে গেল। সত্যি ওসব কিছুই না, ন্যাকামির ঘুম। কি একটু কুকুর কাঁদলো, কি একটু বিড়াল কাঁদলো, তাতে উঠে যাওয়াটা কোনো এই না। দুষ্টুমির ঘুমো, এটা দুষ্টুমির ঘুমো। যদি ভালো ঘুমো হতো তাহলে মাহিছোনা উঠতো না, এটা হলো দুষ্টুমির ঘুমো, ওই জন্য মাহিছোনা উঠে পড়েছে। এটা দুষ্টুমি, দুষ্টুমি। এই যে টুকি নকুটা পরিষ্কার, নকুটা কুটু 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 কুটু। ছোটবেলায় এরম এরম করে আদর করতাম, এরম করে নাক তুলতে হবে। বা নাক উঠবে ওর এখন, আর নাক উঠবে না যতই নাক করো। যা, হ্যাঁ এখনো বড় হয়ে গেছে।
ওই একদিন থেকে করতে।
যা, আর নাক উঠবে না, এরকম ভুতু ভুতু নাক হবে মায়ের মতো, মার মতো ভুতু ভুতু নাক হবে। মার যেমন ভুতু ভুতু নাক, বা মা আমার নখ ধরলে ভয় দেখায়, নখ ধরলে ভয় দেখায়, হুম নখ ধরলে রেগে যাচ্ছে, হুম এরকম ভুতু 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 নাক হবে, এরকম ভুতু ভুতু নাক হবে। আর ছোটবেলায় জানিস তোর নাকের সাথে আমার নাক ঘষে দিতাম, তাই তোর মতো আমার মতো ভূতা নাক হয়ে গেছে তোর, এরকম ভুতু ভুতু নাক। ও হুঁ নাকি এরকম একটু কনু কনু ধরে নি, কনু ধরে টানু টানু করি, একটু কনু ধরে টানু টানু করি, একটু ভূত ভূতু ভূত ভূতু পুতু পুতু ছুতু পুতু পুতু ছুতু চুটু চুটু। বলি বাবা রে, সামনে চুলগুলো তো খুব সুন্দর হচ্ছে, কিন্তু পিছনের চুলগুলো তো সব জট পেকে যাচ্ছে শুয়ে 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 শুয়ে। ও আবু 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 আমার ছোনো, আমার পুচকু, ছোট বুবু কুটু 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 ছোট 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 কুতুম কুতুম পুতুম পুতুম ছোট কুটু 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 কুটু। নে ঘুমা, অনেক আদর।